আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ চলে আসলাম আজকে হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেকশন থেকে। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু প্রচুর চাদরের কালেকশন চলে আসছে, আপনারা এই চাদরগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে প্যানেলের মধ্যে থাকবে, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, একেবারে সুপার হিট এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে। দুইটা করে মাথার বালিশের কভার থাকবে, আনস্টিচ সেলাই ছাড়া। দেখেন এখানে কিছু কালেকশন রেডি করা হয়েছে, তো আমি দুই একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। দেখেন এত বেশি ডিমান্ডিং এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? প্রচুর পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা হোমটেক্সের প্রোডাক্ট, ঠিক আছে? দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই চমৎকার, এত বেশি চমৎকার একটা কোয়ালিটি পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এটা হচ্ছে দুইটা মাথার বালিশের কভার থাকবে, আর চাদরের সাইজটা থাকবে সুপার কিং সাইজ। দেখেন একেবারে সুপার কিং সাইজ মাস্টারপিস। দেখেন অনেক বড় একটা চাদর থাকবে, অনেক বড়, এক কথায় অনেক বেশি, হ্যাঁ অনেক বেশি বড় এই চাদরগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনি চাইলে মনে করেন যে এখানে পাঁচজন ঘুমাইতে পারবে, ঠিক আছে? 1 2 3 4 5, পাঁচটা ব্যক্তি একসাথে চাদরের মধ্যে ঘুমাইতে পারবেন, এত বেশি পরিমাণ কাপড় এখানে দেওয়া আছে। আর দুইটা মাথার বালিশের কভার দেওয়া থাকবে, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। জগৎ জুড়ে বিখ্যাত কালেকশন। তো আর অনেকগুলো ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা কভার আপনাদেরকে দেখাই দিই। দেখেন প্রচুর কালেকশন আছে, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে এই প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন অনেক আইটেম আছে, এগুলো রেডি হয়ে যাবে দু এক দিনের মধ্যে, কালকে পরশুর মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। তো আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণ চাহিদার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো, এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই যে ভালোবাসা, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, হ্যাঁ বিশ্ব ভালোবাসা দিবস। দেখেন এটাও কিন্তু অসাধারণ একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিজাইন, সুপার কিং সাইজ, খুবই স্মুথ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে, ঠিক আছে? আমরা সবসময় একটু এক্সপেন্সিভ কিছু, এক্সক্লুসিভ কিছু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন সাদার মধ্যে অনেকে মনে করেন যে পাগল করে ফেলতেছেন যে ভাই সাদার মধ্যে ডিজাইন আনেন। দেখেন সাদার মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে এসেছি আপনাদের জন্য, খুবই চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো। দেখেন এক ফুলের মধ্যে অনেক বেশি সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের জন্য আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিছানা চাদরের, ঠিক আছে? তো যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। প্রচুর কালেকশন আছে, প্রচুর, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন, ঠিক আছে? আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন যে ভাই আমি কোনটা রেখে কোনটা নিব। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত বেশি চমৎকার কালেকশন আছে আলহামদুলিল্লাহ আমাদের এই হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। দেখেন প্রচুর পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। আমি জাস্ট একটু একটু করে দেখাই দিতেছি কভারগুলা, যার যেটা লাগবে ভিডিও কল দিবেন। আরো প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? দেখেন খুবই এক্সক্লুসিভ এই কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত বেশি চাহিদা এই প্রোডাক্টগুলোর, সারা বছর জুড়ে এই প্রোডাক্টগুলোর চাহিদা থাকে, ঠিক আছে? সারা বছর ব্যাপী এই প্রোডাক্টগুলোর চাহিদা থাকে, ব্যাপক পরিমাণ চাহিদা, তাও যেন তেন চাহিদা না, ব্যাপক পরিমাণ চাহিদা থাকে আমাদের কাছে। একটু পিছিয়ে দাও, দেখেন এত সুন্দর সুন্দর, এত চমৎকার চমৎকার এই চাদরগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা বোনেরা আমার, যার যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান আমি এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, সবগুলো থাকবে একেবারে নতুন ভেরিয়েন্টের প্রোডাক্ট। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার, খুবই এক্সপেন্সিভ, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। জগৎ জুড়ে বিখ্যাত কোয়ালিটি। আর চাদরগুলো চলে একটু ডিপ কালারের মধ্যে বেশি, ঠিক আছে? এই ধরনের ডিপ কালারগুলোর চাহিদাটা একটু বেশি থাকে বরাবরের মতো। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো ভাই কেউ মিস করবেন না, ঠিক আছে? এই ধরনের চাদরগুলো এবং প্রাইসটা আমরা অনেক রিজনেবল একটা প্রাইসে দিব, অনেক বেশি সফট, এবং এটা হচ্ছে যেহেতু পাকিজা ডাইংয়ে প্রসেসিং করা, সেজন্য এই প্রোডাক্টগুলো অনেক বেশি স্মুথ কোয়ালিটির মধ্যে থাকবে। এবং এটার মধ্যে আপনার মনে করেন যে একটা স্মুথি স্মুথি একটা ভাব আছে, দেখেন স্মুথি স্মুথি একটা ভাব আছে। এটা হচ্ছে লাল গোলাপের মধ্যে, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, খুবই এক্সপেন্সিভ এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, একেবারে রিজনেবল একটা প্রাইসে, পানির দামে দিয়ে দিব, কথা দিচ্ছি, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর অসংখ্য ডিজাইন আছে যেগুলো আমি খুলে দেখাতে পারিনি, তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করছি আপনাদেরকে জাস্ট কিছু স্যাম্পল স্বরূপ দেখাই দিয়া ধারণা দিতে কি কি কোয়ালিটি আমাদের কাছে আছে, আমাদের শোরুমে আসলে কি ধরনের চাদরগুলো আপনারা পেয়ে যাবেন, সেই ডিজাইনগুলো আমি আপনাদেরকে জাস্ট দেখাই দিলাম, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে নেবেন যে ভাই এই ডিজাইনগুলো নিতে যাচ্ছে, এটা নিতে চাই। প্রচুর পরিমাণে ভিন্ন আইটেম, ভিন্ন প্যাটার্নের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, ঠিক আছে? এক ফুলের মধ্যে যতগুলো ডিজাইন আছে সব ধরনের ডিজাইন কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। তো দেরি করা যাবে না, দেখেন দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনগুলো লাগবে, এটা এত পিস, এটা এত পিস, এটা এত পিস নিতে চাই, ইনশাআল্লাহ আপনি আপনার মতো করে তৃপ্তির সাথে নিতে পারবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে এই চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটি সম্পন্ন চাদরের কালেকশন। তো মিস করা যাবে না, দেখার সাথে সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ 100% প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এবং হচ্ছে আপনি চাইলে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে নিতে পারেন বা আমার শোরুমে এসে ভিজিট করে দেখে দেখে নিতে পারবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।